সংসার তোর ভালো না লাগে, তুই যা তোর বাপের বাড়ি। এই খাওয়া তুই যা, খাওয়া তুই, খাওয়া থো, খাওয়া থো।
গোলামটা কেমনটা লাগে। আজ বাজে দেখ বারোটা, উইয়ের আসার নাম ফামলাই বাড়ির মধ্যে। ওই তখনে কল যে আমি বাগন কিনি ধরি আসবেন চুলের পোড়া দিয়ে ভত্তা করিস। গোলাম চাকরের বানা গেছে ছটা মধ্যে এক না খায়ালাও বসে আছে আজ বারোটা পর্যন্ত। সকালবেলায় স্কুল আছে, কেমন না লাগে। আয় আজকে বাড়িতে, তোর কপালত ঝাঁটা আছে, ঝাঁটা আছে, খালি আইসে আইসে তোর একদিন কি মোর একদিন। আজকে খালি আসুক গোলামের বেটা, চাকরের বেটা, ধানের বেটা, আজকে আসুক। হয় আজকে ওই বাড়ি থাকবে না মুই আজকে বাড়ি থাকি। বাবা তুই দুয়ারতে বসে থাক, কোনো ঠাই নড়বেন নোস। আসুক আর দারুয়ে গোলাম, উইয়ের একদিন কি মুইয়ের একদিন। ঠিক রাত বাজে বারোটা, উইয়ের আসার নাম ফাম নাই। হ্যাঁ থাকিস, মোর পেটের মধ্যে লাত্তি দিছে না, উইয়েরও আজকে মুই চামড়া ধরি না আজকে। আসুক খালি ওই।
ওরে মা,
এই তোমরা যে কইলেন যে মুই যাই মার আসিম, সেই মাগরিবের আজানের পরে এই ব্যাগটা ধরি গেছেন, কইলেন যে থাকে মুই যাই আসবেন একজন। দুধের সবা মোর না খেয়া আজ বাজে বারোটা দেখালা বসি আছে, কাল স্কুল আছে সবার, মুই খাইছ মানুষকে। হ্যাঁ এলে কি শুরু করে দিছিস? ওই চাকর, ওই গোলাম, ওই নাউয়ে, ওই ধোপা, হ্যাঁ তোর সংসার করতে করতে মোর জীবনটা শেষ, মোর জীবনটা কাটিয়ে করে ফেলাছিস সারাদিন সারাদিন টই টই করে।
এই এই তোর মুখখান বন্ধ হয় না? এই মানুষের কামলা দিয়ে দিছ মুই, সেই কামলার টেহা দিতে জিগল মোক দেরি করে, মুই করে থেকে বাজার খান করে নিয়ে আইসো। মোক আজকে কামলার দামে দেয় নাই, কি দিয়ে আমি বাজার করে নিয়ে আইসো? হেই
ওরে মোর আগুনে গোলাপ রাত বারোটা বাজে আসি কয় মোক কামলা দাম দেয় নাই, সোয়া মন না খায় আছে কয় যে মোক কামলা দাম দেয় নাই, কেমনটা লাগে। ওই কোন ধারে তুই কাম করছিস? তোর তো ওখানে করছ যে তুই ঢাকা যা, ঢাকা যা ইসকে চালাও না, বউয়ের সায়ার তলত থাকিস, বউয়ের মেসকির তলত থাকিস, মরে আরে থাকিস তুই, থাকি থাকি তোর ওগুলো অঙ্গের দোকান হচ্ছে। তোর তো ওখানে করছ তুই যা ঢাকা, তুই কিসের জন্য তুই না যা তুই এই মাইসের
তোর মুখখান বন্ধ হয় না? তোর মুখখান বন্ধ হয় না? বাজারত গেছং, গেরস্ত জলমান নাকছে, বাড়ি যাচ্ছং তুই জলমান নাকছিস, একেবারে সিঁড়ি ফেলা। ভাই মোর সংসার তোর ভালো না লাগে, তুই যা তোর বাপের বাড়ি। এই খাওয়া থুয়ে যা, খাওয়া থুয়ে যা, খাওয়া থুয়ে যা, খাওয়া থুয়ে যা, খাওয়া থো, খাওয়া থো, খাওয়া থো, খাওয়া থুয়ে যা, ও খাওয়া থো, বাবা বাবা নাম
গোলামটা তুই আমি তুই যাই তোর সংসার আমি করবেন না, না আমি থুবেন না সংসার। তোর সংসারের মধ্যে আগে দিয়ে গেল, মুতি দিয়ে গেল।
তোর এই মুখখানের জন্য, তোর এই মুখখানের জন্য তুই কোনো ঠাই যা করি খাবার পানি। আমি ঢাকা চা যাবো, ইসকে চলবার পাং না, তুই বুঝিস না সেটা। মোর বয়স কি কম হয়েছে?
আজ বাজে বারোটা, তুই নানান সব মানুষ ডাহে আনছিস এটা কোনা।
চলবেন না
ওই ধাঙ্গর, ওই গোলাম, তোর সংসার করবেন না।
তোর ভাল লাগে, তোর ভাল নাগে যদি কেল মুই এই দিন করিয়াই চলিম।
হ্যাঁ,
তোর যদি ভাল লাগে তাহলে তুই সংসার করবো, যদি ভাল না লাগে তাহলে তোর বাপের বাড়ি যাব। বেশি কথা কবু একে জুতে দিয়ে একে মুখ ছিঁড়ি ফেলাম একবার।
তোর সংসার করবেন না, তো এক তালাক দুই তালাক বাইন তালাক দেন, কাগজ তো পাঠে দেন, কাগজ ধরি আসিস। মুই গেলুম, মুই আর তোর সংসার করবেন না।
যা যা যা, এ তোর মতো চেংড়ি কারো কাছে যাইয়া সংসার করি খাবার পাবার নয়। মুই জন্যে, মুই ভেলকু জন্যে মোর সংসার তুই সংসার করি খাচ্ছিস। মোর কি দোষ, মোর কি দোষ? মুই কামলা দিবের খাইছ, কামলা দিছ, গেরস্তে মোক টেহা দিবের পাইনি, কিসের বলে লোন তুলবের পাইনি, মোক টেহা দিবের পাইনি। এখন মুই বাজার করে আনবের পাই না। একটা হামু নিয়ে গেছিলাম ঠিক করবে, এই হামুটাই মুই ঠিক করে পাই। কি করি, মোর কপালতে এগলে আছে। মুই কামলা কামলা দিয়ে মুই খাং। এমন গেরস্তর কাম করছং যদি কামলার দাম না দেয়, কিসের ওনার নুন তুলবে মোর কামলাটা দা, কামলার দামত আসি বলে আমার নুন বাজি গেছে। মুই এখন কি করি খাম? ওটাই গেরস্তই চলে বাজারও, বাড়িতে আসো বউহে চলে। মোর এতে কিছুই ভাল লাগে না বাপো, কি করবো বাপো, মুই বুড়ে হয়ে গেছি, আজকে কিছু করবে পাং না বাপো। বাপো হয় না পড়ি বাপো, যা তুই তুই ওই দিন না কষ্ট করি পানি এক গ্লাস খাই আসতে দেখো, মুই কালকে সকালবেলা এলা তো পাড়াটা আনিতেন বাপু, যা দুবেখান দিয়ে সতে যা বাপু, সতেক তুই সতেক বিছনে দুয়ের খান দিয়ে সতেক মুই ওই ঘরে থাকো। এই গেরস্তর জন্য মোর বউ আজকে চলি গেছি, আজকে আজকেন পোয়া। এই গেরস্ত যদি মুই হাজামত না বাদ পার পা, মোর নাম ভেলকু নয়। প্রয়োজনে প্রয়োজনে ওই গেরস্তর বউ কানিয়ে মোর সংসার করে। ওইয়ের জন্য মোর বউ আজকে চলিকে। ওই যে কামলার দামটা মোক ঠিকঠাক দিলে হয়, তাইলে মোর বউয়েরও মুখত হাসি থাকিল হয়, মোরও মুখত হাসি থাকিল হয়, মোর ছাওয়াটাও না খায়া থাকিল না। এই মোর সঙ্গে কপাল দুঃখ নাকে দিছি। আর খাসি একটা বউ মুইও বিয়ে করছো, আল্লাহ এইকে এত খা না, মুই ঘর যাম।